সেক্স টয় ডিলডো পেনিস, এটা ব্যবহার করবেন কারা? এটা হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য, যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, হাজব্যান্ড বিদেশে থাকে, আপনি সিঙ্গেল বাড়িতে দিন পার করতেছেন, আপনার একাকিত্ব জীবনকে সুখীময় করতে এই সেক্স টয় ডিলডো পেনিস। এটা ব্যবহারের সিস্টেম খুবই সহজ। এটার সাথে বেল্ট আছে, আপনি চাইলে কোমরে শর্ট প্যান্টের মতো ব্যবহার করতে পারেন। যে সমস্ত অক্ষম পুরুষ আছেন, এটা বেল্টের মাধ্যমে আপনি শর্ট প্যান্টের মতো ব্যবহার করতে পারেন। এবং যে সমস্ত সিঙ্গেল আপুরা আছেন, তারা যে কোনো শক্ত কিছুর সাথে এটাকে লাগিয়ে দিলে আপনি এটাকে আরামেই কাজ করতে পারবেন, এটা খুলে যাবে না। ব্যবহারের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে আপনাকে সার্ভিস দিবে পাঁচ থেকে সাত বছর। এই ভিডিওটি প্রবাস থেকে যে ভাইরা দেখছেন, আপনি বাড়িতে স্ত্রীকে রেখে গেছেন, আপনি আপনার প্রিয়তম স্ত্রীকে এই সেক্স টয় আট ইঞ্চি ডিলডো পেনিস এটা গিফট করতে পারেন। এটা ব্যবহারে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। এটা মাথাটা সফট, এটা লাইটিং সিলিকন দিয়ে তৈরি, বডিটার উপর দিয়ে একদম রিয়েল পেনিসের যে রগাগুলো সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এটা একদম রিয়েল পেনিসের স্বাদই আপনার প্রিয়তম স্ত্রীকে দিবে, অথবা যে সমস্ত আপুরা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন তারা পাবেন। তো যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতেও মেসেজ দিতে পারেন। প্রোডাক্টটি সম্পূর্ণ সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।